So hello বন্ধুরা, মোটো ভ্লগ রিভিউতে আরও একবার আপনাদেরকে স্বাগতম। আমি সন্দীপ নিয়ে এলাম দুই হাজার পঁচিশের নতুন একটি ভিডিও। আজকের ভিডিও হতে চলেছে Yamaha M T fifty versus F Z S version four, এই দুটো মডেল তো বিস্তারিত শেয়ার করব। প্রথমেই বলি, কেউ যদি মনে করেন যে গাড়ি নেব, এমটি নেব না এফজেড নেব, পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের মনে ডাউট থাকলে সেটা ক্লিয়ার হয়ে যাবে। আর ইয়ামাহার যে কোনো গাড়ির সর্বপ্রথম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান। কথা দিচ্ছি, সর্বপ্রথম আপডেট আপনারা এখান থেকে দেখতে পাবেন। চলুন তবে আর কথা না বাড়িয়ে ভিডিওতে ভিডিওটি শুরু করি।
আচ্ছা, ভিডিও শুরুতে যে বিষয়টা আপনাদের বলবো, Yamaha M T fifty যেটা হচ্ছে লিকুইড কুল ইঞ্জিন, আর এফজেডএস ভার্সন ফোর আপনারা এয়ার কুল ইঞ্জিনের মধ্যে পাবেন। প্রথমত লিকুইড কুল হওয়ার জন্য এটা প্রিমিয়াম সেগমেন্ট, সেটার জন্য আপনার দাম এটা বেশি চলে আসবে তুলনামূলকভাবে এফজির তুলনায়। তো এটার দাম চলে আসবে দু লাখ আট থেকে দু লাখ দশের মধ্যে। কনফার্ম জানার জন্য ডিসপ্লেতে দেওয়া যোগাযোগ নাম্বারে যোগাযোগ করুন, সমস্ত দামের বিষয়টা আপনাদের ক্লিয়ার করে দেওয়া হবে। আর এফজেড ভার্সন ফোরের ক্ষেত্রে আপনাদের পে করতে হবে এক লাখ সাতান্ন থেকে এক লাখ আটান্নর মধ্যে। কনফার্ম জানার জন্য সেমভাবে আপনারা কোয়ারি করে নিতে পারেন। আর engine power specification liquid cool হওয়ার জন্য এ এটার ক্ষেত্রে আপনাদের liquid cool four stroke S O H C four valve আপনারা এমটি ফিফটিতে পাবেন। আর এফজেডএস ভার্সন ফোরের ক্ষেত্রে এটার ক্ষেত্রে টু ভ্যালভ ফোর স্ট্রোকই আপনারা পাবেন, এসওএইচসির ইঞ্জিন ফুয়েল ইঞ্জেকশন সিস্টেম আপনারা পাবেন একশো উনপঞ্চাশ সিসি। এটার ক্ষেত্রে আপনারা পাঁচটা গিয়ার এবং এটার ক্ষেত্রে আপনার ছটা গিয়ার, এমটির ক্ষেত্রে ছটা গিয়ার আপনারা চলে আসবে। এবার আপনাদের যেটা দেখাবো, চাবি অন করলে চাবি অন করলে আপনারা ডিআরএল এইরকম টাইপের শেপ দেখতে পাবেন। আর এফজেডএস ভার্সন ফোরের ক্ষেত্রে চাবি অন করলে ডিআরএল এইরকম দেখতে পাবেন। এটার ক্ষেত্রে যে ইন্ডিকেটারটা আছে এলইডি ইন্ডিকেটার, সেম ইন্ডিকেটার আপনারা এটার ক্ষেত্রেও পেয়ে যাবেন। আচ্ছা, এবার আমি স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্টার্টের সঙ্গে সঙ্গে এটা সুইচ আপার ডিপার লাইট কন্ট্রোলটা এই সুইচের মাধ্যমে আপার ডিপার এবং পাসিং সুবিধা একটা সুইচের মাধ্যমে আপনারা এফজেড এর ক্ষেত্রেও পাবেন। সেম ভাবে এটা স্টার্টের সাথে সাথে প্রজেক্টর লাইট, যেটা আপনারা সেম ভাবে একটা সুইচের মাধ্যমে আপার ডিপার এবং পাসিং সুবিধা প্রজেক্টরের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আচ্ছা, এটার ক্ষেত্রে যে সাসপেনশনটা আছে এটা গোল্ডেন কালারের সাসপেনশন দেখতে পাচ্ছেন এমটি ফিফটি। আর এফজেডএস ভার্সন ফোরের ক্ষেত্রে টেলিস্কোপিক সাসপেনশন। তো এটা টেলিস্কোপিক সাসপেনশন আপনারা ফর্টি ওয়ান এমএম পেয়ে যাবেন। আর ইউএসডির ক্ষেত্রে আপনার থার্টি সেভেন এমএম সাসপেনশন পাবেন। কিন্তু হুইলের কালার দুটোরই same, ice blue vermilion colour আপনারা এই দুটো রয়েছে। আর টায়ারের শেপটা আমি বলে দিই, একশো by eighty MM same, একশো by eighty MM tyre shape পেয়ে যাবেন, সতেরো ইঞ্চির অ্যালয় হুইল দিয়ে। এটার ক্ষেত্রে এমআরএফ এর টায়ার, দেখতে পাচ্ছেন এমআরএফ, ওটার ক্ষেত্রে সিএ। এমআরএফও পাওয়া যায়, খুব সীমিত রেয়ার, আপনারা এমআরএফ এর পাবেন। এটা দুশো বিরাশি এমএম এর ডিস্ক, সেমভাবে দুশো বিরাশি এমএম এর ডিস্ক পাবেন। এটার ক্ষেত্রে বাই ব্রেক ক্যালিপার, ফ্রন্টে এবিএস আপনারা পেয়ে যাবেন, ওটাতেও সেম আপনারা পেয়ে যাবেন। এবার টায়ারের শেপের কথা যেহেতু বললাম, যেহেতু পিছনের যে টায়ারের শেপটা এমটি ফিফটির একটু আলাদা রয়েছে, যেটা হচ্ছে একশো চল্লিশ বাই সত্তর এমএম এর রেডিয়াল টায়ার আপনারা এমটিতে পাবেন। আর এফজির ক্ষেত্রে আপনারা পাবেন একশো চল্লিশ by sixty mm tyre shape আপনারা এমটি এফজেডএস ভার্সন ফোরের ক্ষেত্রে পাবেন। এটাতে এবিএস প্লাস টিসিএস দুটোই আপনারা পাবেন, কিন্তু এটার ক্ষেত্রে পিছনে এবিএস পাবেন না, শুধুমাত্র টিসিএস কন্ট্রোল আপনারা এটার ক্ষেত্রে পেয়ে যাবেন। দুটোই ডিস্ক ব্রেক আছে, দুশো চল্লিশ এমএম এর রিয়ার ডিস্ক ব্রেক আছে। আচ্ছা, এবার যে বিষয়টা বলবো, দেখুন ফ্যামিলি পারপাসের জন্য আপনারা এফজিতে একদম ঠিকঠাকভাবে, যদিও বা পারমিশন থাকে না, সিটটা অনেকটাই লম্বা আছে, কিন্তু এমটি ফিফটির ক্ষেত্রে দুজনের বেশি কোনো মতেই তিনজন চালাতে পারবেন না, অসুবিধা হতে পারে। তো এটার ক্ষেত্রে আপনার ফ্যামিলি পারপাসের জন্য লংয়ে, লোকালে সব রকমভাবে, যেহেতু এয়ার কুল ইঞ্জিন আর এটাতে লিকুইড কুল ইঞ্জিন, তো এটার ইঞ্জিন পাওয়ার স্পেসিফিকেশনের কথা যদি বলা হয়, দশ হাজার আরপিএমে এর maximum power eighteen point four P S power আপনারা পাবেন, আর fourteen point one newton meter torque এটার ক্ষেত্রে চলে আসবে। আর এফজেডএস ভার্সন ফোরের ক্ষেত্রে fourteen point two P S power আপনারা এফজেডএস ভার্সন ফোরে পাবেন, আর thirteen point three newton meter torque এটার ক্ষেত্রে পাবেন। আচ্ছা, এবার যে বিষয়টা আপনাদের বলবো, দেখুন গ্রাউন্ড ক্লিয়ারেন্স আমাদের এইখানকার রাস্তা অনুযায়ী একদম ঠিকঠাক, কোনো রকম অসুবিধা হওয়ার না। এটার ক্ষেত্রে আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো সত্তর এমএম গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনারা পেয়ে যাবেন। এফজির ক্ষেত্রেও সেম গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনারা দেখতে পাবেন। তো এটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি দশ লিটারের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হবে, আর এফজির ক্ষেত্রে তেরো লিটারের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হবে। এবার তেলের কথা যদি বললাম, সেহেতু আমি বলবো মাইলেজ পারফরমেন্স, যেহেতু লিকুইড কুল ইঞ্জিন, তো এফজিতে আপনারা মাইলেজের যে পারফরমেন্সটা আছে লংয়ের ক্ষেত্রে একটু বেটার পাবেন, পঞ্চান্ন ষাটের অ্যাভারেজ আপনারা মাইলেজ এফজির ক্ষেত্রে পাবেন। আর যেমনই চালান পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ অ্যাভারেজ এমটি ফিফটির ক্ষেত্রে মাইলেজ অ্যাভারেজ পেয়ে যাবেন। এবার যে বিষয়টা আপনাদের দেখাবো, মিটার। দেখুন মিটারের শেপটা একই রকম দুটোই আপনারা দেখতে পাবেন, আমি দুটোই আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেম টাইপের মিটার কনসোল আপনারা দুটোতেই দেখতে পাবেন। তো এটার ক্ষেত্রে মিটারের শেপ একই রকম রয়েছে, কিন্তু এখানে এক্সট্রা একটা মিটারের শেপ ফিচার্স বেশি পাবেন, যেটা হচ্ছে গিয়ার পজিশন সেন্সার আপনারা এমটি ফিফটির ক্ষেত্রে পাবেন। এফজির ক্ষেত্রে আপনারা গিয়ার ইন্ডিকেটর সেন্সারটা পাবেন না, কিন্তু মিটারের ডিজাইন শেপ আপনারা একই রকম negative type L C D meter console পাবেন। দুটো অপশন আপনার রয়েছে, রিসেট এবং সিলেক্ট অপশন, এর মাধ্যমে আপনারা চেঞ্জেস করতে পারবেন দুটো অপশনের মাধ্যমে। তো বন্ধ করে দিচ্ছি। দুটোই দু হাজার পঁচিশের আপডেট মডেল, যেটা হচ্ছে ই টোয়েন্টি ফুয়েল ক্যাপাবিলিটি দুটোতেই আপনারা ব্যবহার করতে পারবেন। আর এর যে কালারটা রয়েছে আইস ব্লু ভার্মিলিয়ন, যেটা হোয়াইটের মধ্যে ম্যাট ফিনিশ কালার আপনারা পাবেন। সিটের পুশনিং দুটোতেই বেটার। আচ্ছা, এবার এই গ্রাব হ্যান্ডেল এমটি ফিফটির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এইরকম স্প্লিট টাইপের আপনারা পাবেন। আর এফসির ক্ষেত্রে আপনার পুরোটাই বেশ গ্রিপিং পাওয়ার, যেহেতু ফ্যামিলি পারপাসের জন্য রয়েছে সেহেতু আপনারা এফজির ক্ষেত্রে বেটার আপনারা ফিল করতে পারবেন যে চালাবে রাইডিং বা পিছনে যে বসবে তার বসার সুবিধার্থে। এটাতে পাঁচটা গিয়ার অপশন, ওটাতে ছটা গিয়ার অপশন রয়েছে। নর্মালি স্পিডের কথা যদি বলা হয়, এটার টপ স্পিড একশো একশো কুড়ির মধ্যে আপনারা টপ স্পিড দেখতে পাবেন। আর এমটি ফিফটির ক্ষেত্রে আপনারা যেহেতু লিকুইড কুল প্রিমিয়াম স্পোর্টস ক্যাটাগরির মধ্যে আসে লিকুইড কুল, তো এর জন্য এর টপ স্পিড একশো সাতচল্লিশ আটচল্লিশ অ্যাভারেজ পঞ্চাশ, আপনারা বাকিটা চালানোর উপর নির্ভর করবে এর টপ স্পিডটা। আচ্ছা, এর এমটি ফিফটির ক্ষেত্রে এক্সেসরিজ পার্ট খুব বেশি হয় না, তো দেখতে পাচ্ছেন এক্সেসরিজের মধ্যে আপনারা ফ্রেম স্লাইডার, সিট কভার, তো এইগুলো এমটি ফিফটির ক্ষেত্রে পাবেন। এফজির ক্ষেত্রে seat cover, ladies footrest, leg guard, এই অপশনগুলো এফজির মধ্যে আপনারা চলে আসবে। এফজেড ট্যাঙ্ক প্যানেল দেখতে পাচ্ছেন থ্রি টাইপ এফজেড এস একটা ব্যাচিং দেওয়া রয়েছে, যেটা ভার্সন ফোর লেখা রয়েছে। আর এমটির ক্ষেত্রে সাইড প্যানেলে একটা ট্যাঙ্কের ইয়ামার লোগো দিয়ে আপনারা এমটি ফিফটি যেটা দেখতে পাবেন। এয়ার পাসিং সুবিধা দুটোতেই রয়েছে, এয়ার পাসিং সুবিধা দুটোতেই রয়েছে।
আচ্ছা, এবার দুটোরই আমি এক্সস্ট সাউন্ডটা আপনাদেরকে একবার শুনিয়ে দেবো। এমটি শোনালাম, এবার এফজেডএস ভার্সন ফোরের এক্সস্ট সাউন্ড আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। আপনাদের কোন সাউন্ডটা বেটার লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রিফাইনমেন্টের ব্যাপারটা আপনার এমটি ফিফটির যে সাউন্ড রিফাইনমেন্ট, তো এটাতে একদম ক্লিয়ারভাবে বুঝতে পারলেন আপনারা, যেহেতু লিকুইড কুল ইঞ্জিন আপনারা এমটিতে পাচ্ছেন।
আরেকটা বিষয় বলবো, আপনাদের এজ যদি তিরিশ থেকে চল্লিশের মধ্যে হয়, অবশ্যই আপনারা এফজেড এর দিকে যেতে পারেন। এমটি ফিফটি ইয়ং জেনারেশনের জন্য একদম ঠিকঠাক, তো এটাই বলা হয়। লংয়ের ক্ষেত্রে অনেকটা বেটার ফিল আপনারা, রিফাইন্ড ইঞ্জিন আপনারা এমটির ক্ষেত্রে চলে আসবে, যেহেতু লিকুইড কুল ইঞ্জিনের সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলার, যেটা হচ্ছে আপনাদের মাইলেজ এফজিতে স্বাভাবিকভাবেই একশো উনপঞ্চাশ সিসি, একশো পঞ্চান্ন সিসি, এফজিতে আপনারা বেটার মাইলেজ ফিল করবেন। লাইটের পোর্শন আপনারা প্রজেক্টর হওয়ার জন্য এমটিটিতে তুলনামূলকভাবে এলইডির থেকে বেশি আপনারা লাইটের পারফরমেন্স দেখতে পাবেন এখানে। আর এটাতে সেফটি, এমটি ফিফটিতে একটা সেফটি পার্ট, যেহেতু আপনারা tubeless tyre, radial tubeless tyre, স্কিটিংয়ের ব্যাপারটা অনেকটাই সেফভাবে গ্রিপিং পাওয়ার আপনারা পেয়ে যাবেন। আর টপ স্পিড এমটিতে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশের মধ্যে আপনারা টপ স্পিড এটাতে তুলতে পারবেন, চালানোর উপর নির্ভর করবে বাকিটা। এফজির ক্ষেত্রে আপনারা যে টপ স্পিডটা রয়েছে এক একশো পনেরো থেকে একশো কুড়ির মধ্যে আপনারা টপ স্পিড রয়েছে। তো আশা করি সমস্ত ডিটেলস ছোটোখাটো আমি আপনাদের শেয়ার করতে পেরেছি। যদি কোথাও বাকি থেকে থাকে বা আপনাদের যদি কোনো কোয়ারি থেকে থাকে, অবশ্যই আপনারা ডিসপ্লে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করুন। আমি সমস্ত কমেন্টের রিপ্লাই দেবো এবং আপনাদের যদি কোনো কোয়ারি থাকে সমস্তটা আমি জানাবো আপনাদেরকে। তো এরকমই আরও আরও ভিডিও আর এফজির আপডেট মডেল আসতে চলেছে। যদি এরকম আরও কিছু আপনাদের মনে হয়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কথা দিচ্ছি আমার যে কোনো গাড়ির সর্বপ্রথম আপডেট চ্যানেল থেকে দেখতে পাবেন। ততক্ষণের জন্য দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। গাড়ি খুব সাবধানে চালাবেন। টাটা।